বৈশাখ তাকে চেয়েছিল খুব করে, চোখ রাঙিয়ে আকাশ চিরে তড়িৎ চাবুক এঁকে, রাগ দেখিয়ে ঝড়ের বাতাস সন্ধ্যাকাশে বেঁকে, উড়িয়েছিল মেঘের আঁচল ফিরে যাবার পথে। বার কয়েক দেখেছিল তার বৃষ্টি ভেজা চোখ। জ্যৈষ্ঠ তাকে ডেকেছিল খুব করে, শুকনো খালবিল শুকনো মাটির আটলে ফাটলে লিখেছিল তার নাম বহুবার। ভর দুপুরের রোদে পুড়ে হারিয়ে গেছে তা। আষাঢ় তাকে পেয়েছিল তার পাশে, রেখেছিল খুব কাছে। মেঘের আঁচল গলিয়ে নিয়ে দেখেছিল কি আছে অবেলার আকাশে। বাদলা দিনে পেয়েছিল সে বৃষ্টি হওয়ার স্বাদ, চেয়েছিল আষাঢ় তার থাকবে বারো মাস বৃষ্টিকে ভালোবেসে। সময়ের পরিহাসে নীলচে কালো বেনারসির সাজে জলরাশি আপন ধারায় শ্রাবণের চৌকাঠে। শ্রাবণ মাসেই ঝরিয়ে যাবে বাকি বৃষ্টির বিন্দু। বুকে বন্দি বাষ্পগুলো তরল শীতল করে ঝরিয়ে যাবে যত সুখ স্বাদ, কুড়াবে শ্রাবণ মাস। শ্রাবণ তাকে চেয়েছে শেষবার, তাই শ্রাবণ ধারায় হারিয়ে যাবে ভেসে, তাই শ্রাবণ ধারায় মিলিয়ে যাবে শেষে। শ্রাবণ তাকে চেয়েছে শেষবার, তাই শ্রাবণ ধারায় হারিয়ে যাবে ভেসে, তাই শ্রাবণ ধারায় মিলিয়ে যাবে শেষে।